হযরত সৈয়দ মছিউল করিম মির্জাপুরীর অষ্টমতম ওরস শরীফ সম্পন্ন। হাটহাজারী সরকার হাট সৈয়দ পারাস্থ মির্জাপুর দরবার শরীফ গাউসিয়া মসিহ মঞ্জিলে আওলাদ রসুল বিশ্ব অলি শাহানশাহ হজরত জিয়াউল হক মাইজভান্ডারীর কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ এর স্বনামধন্য মীরে মাহফিলে শেমা হজরত সৈয়দ মছিউল করিম মির্জাপুরী মাইজভান্ডারীর অষ্টমতম বার্ষিক ওরস শরীফ মহাসমারোহে রওজা শরীফ প্রাঙ্গণে আজ পনেরোই মে অনুষ্ঠিত হয়। দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে এই ওরস শরীফ পালিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মির্জাপুর দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ শাহাদত হোসেন মির্জাপুরী মাদ্দাজিল্লুহুল আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন এস এম রোমান, আবুল কালাম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আকরাম, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ রফিকুল আলম, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ জাহিদুল ইসলাম জাবেদ, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আবুল বশর, মোহাম্মদ আজম, মোহাম্মদ দিদার, মোহাম্মদ এখলাস, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ সৈয়দ মোর্শেদ, মোহাম্মদ মুসা কোম্পানি, মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ।